Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো এই উপলক্ষে আমরা বেশ কিছু কর্মসূচি পালন করলাম। যদিও শুধু এই পাঁচই জুনই যে আমাদেরকে গাছ লাগাতে হবে সেটা কিন্তু আমি একদমই মনে করি না বা এটা মানি না। সারা বছর ধরেই আমাদেরকে এই বিশ্ব পরিবেশ দিবস পালন করা উচিত। পরিবেশের মধ্যে যে সমস্ত গাছপালা, পশু পাখি সবাইকে ভালো রাখা, সুস্থ রাখা আমাদের সবারই কর্তব্য এবং দায়িত্ব। তো দেখুন, এইভাবে যাদের ছোটোখাটো জায়গা আছে তারা বৃক্ষজাতীয় গাছ অনায়াসেই লাগাতে পারেন, কিন্তু অনেকের কোনো জায়গা থাকে না, উপায় থাকে না, ইচ্ছে থাকলেও। তো ছাদের মধ্যেও অনেকে খাটো জাতীয় বৃক্ষ জাতীয় গাছ লাগাতে পারেন। তাছাড়াও ফুল, ফল, সবজি যে কোনো গাছই লাগাতে পারেন, কেননা সমস্ত গাছ থেকেই কিন্তু আমরা অক্সিজেন পেয়ে থাকি। তো দেখুন, এই প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য শুধু ফুল, ফল, সবজির মধ্যেই কিন্তু নেই, সব কিছু নিয়েই রয়েছে, পশু পাখি সব কিছু মিলেই আমাদের পরিবেশ। তো আজকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমরা এই পরিবেশের, এই প্রকৃতির সব কিছুকেই ভালো রাখবো এবং সুস্থ রাখবো। তো দেখুন কি সুন্দর সুন্দর ফুল, সকালবেলা উঠে যদি দেখি মনটাই কিন্তু ভালো হয়ে যায়। তাই আমরা অনেকেই আমাদের অনেক বড় বড় ছাদ থাকে কিন্তু আমরা এমনিই ফেলে রাখি, কিন্তু এইভাবে যদি ছোট্টখাটো কোনো গাছ লাগাতে পারি তাহলে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত আমাদের পুজোর ফুল এখান থেকে পাওয়া যায়। তাছাড়া মানসিক দিক থেকেও কিন্তু আমরা যদি এত সুন্দর সুন্দর ফুল ফল দেখি আমাদের মনটাও কিন্তু খুব ভালো থাকে। তো আমার ছোট্ট ছাদের মধ্যেও দেখুন কত বড় বড় সাইজের ফুলের গাছ আমি লাগিয়ে রেখেছি। তাছাড়া ছোটোখাটো গাছও রয়েছে, আর কিছু বৃক্ষজাতীয় গাছও কিন্তু আমি টবের মধ্যেও লাগিয়ে রেখেছি এবং আমার গ্রাউন্ডের বাগানের সামনে এবং পেছনে কিছুটা করে জায়গা রয়েছে, সেখানেও বেশ কিছু বৃক্ষজাতীয় গাছ কিন্তু আমার আছে। আর যাদের কোনো জায়গাই নেই কিন্তু ইচ্ছে রয়েছে, বা আমাদের সকলেরই উচিত যে সবাই মিলেই যেন একটা দুটো করে গাছ লাগায়। তো আপনারা চাইলে এই সময় আম, জাম, জামরুল এই সমস্ত যে সমস্ত লিচু ফল খেয়ে থাকি তার বীজগুলো যদি আমরা বেড়াতে গিয়ে, ঘুরতে গিয়ে কোথাও ছুঁড়ে ফেলে দিই কোনো মাটিতে, সেখান থেকে কিন্তু সুন্দর গাছ হয়ে যাবে।
ক্যাচ।
তো প্রকৃতির পাখি তাতে বাসা বাঁধবে, তারা ফল খেয়ে থাকবে।
পুচি
তো আমাদের পরিবেশকেও এই দূষিত বায়ু থেকে ওরা মুক্ত রাখবে।
এলে ছোটু দাঁড়া, আমার সামনে ক্যাচ। ছোটি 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 আবার পড়ে গেল, যা।
তো দেখুন এখানে বেশ কয়েকটা কুকুর আছে, দশ বারোটা কুকুর আমার পাড়াতে।
ছোটগুলো কথা।
তো এই এদের সমস্ত খাওয়ার দায়িত্ব কিন্তু আমি নিয়ে থাকি, অর্থাৎ রোজ এদেরকে আমি সকাল, দুপুর, সন্ধে, রাতে খাবার দিই।
হ্যাঁ আ আ এলে পুচিলে ক্যাচ কর, ক্যাচ। এলে
তো সত্যি এদের তো অবলা পশু, এদের তো কোনো জায়গা নেই যাওয়ার।
এলে ছোটগুলো কোথায় আনতো?
তাই দয়া করে প্লিজ আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো পশু থেকে থাকে, আপনারাও একটু যে সমস্ত খাবার আপনাদের ফেলে দেন, না খান, তো সেই খাবারগুলোও যদি তুলে দেন তাহলেও কিন্তু আমাদের পরিবেশ কিন্তু বেঁচে থাকবে।
পুচি ক্যাচ। ছোট ছোট এলে পুচ ছোটি এলে
তো এইভাবে কিন্তু এরা রোজই আমার কাছে আসে।
ক্যাচ, হ্যাঁ ক্যাচ ধর।
তো ভিডিওটা করছি বলেই আমি একটু ওদের ছুঁড়ে দিচ্ছি, সেটা কিছু মনে করবেন না। তো রোজ আমি ভালোভাবেই ওদের মাটির থালাতে করেই খেতে দিই এবং জল দিই। আর দেখুন আমার জানালার পাশে ছোট্ট একটা জায়গা করে রেখেছি, এখানে কত রকমের পাখি আসে। রোজ আমি এদের খাবার দিই, মুড়ি, ভাত, ফলের টুকরো, তারপরে রুটি, বিস্কুট। তো এরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো খায়। তো প্রায় ছ সাত বছর ধরেই আমি এদেরকে এইভাবেই সেবা করে আসছি। তাই পরিবেশকে আমাদের রক্ষা করতে গেলে, ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে সবার দিকেই কিন্তু আমাদের নজর দিতে হবে। শুধু যে গাছ লাগিয়ে দিলাম ব্যাস, তার দিকে আর ঘুরে তাকালাম না কিংবা কোনো যত্ন নিলাম না, সেটা করলে হবে না। তো আমাদেরকে সব কিছুটাই যত্ন সহকারে করতে হবে, অর্থাৎ গাছ লাগানোর পরে সেটাকে ধারাবাহিকভাবে যত্ন নিতে হবে। তো আজকে আমার স্কুল গোপালপুর হাই স্কুলে তো বেশ কিছু আমি বৃক্ষরোপণ করলাম, অর্থাৎ আমাদের স্যার ম্যাডামরা মিলেই আমরা সবাই মিলেই করলাম।
চাপা।
তো এখানে দেখুন চাপা ফুলের গাছ বসানো হচ্ছে, আর রাবার প্ল্যান্ট, এখানে রয়েছে পলাশ ফুল, আর বট গাছ, জারুল গাছ, কালো জাম। তো সব মিলিয়ে বেশ কয়েকটা বৃক্ষ কিন্তু রোপণ করা হলো। আমরা খুব আনন্দ সহকারে কিন্তু এই দিনটা উদযাপন করলাম। আর আমাদের সমস্ত স্যাররাও কিন্তু ভীষণ খুশি এরকম একটা অনুষ্ঠানে অংশ নিতে পেরে। তো সবাই মিলে সবার উদ্যোগেই কিন্তু সুন্দরভাবে আমরা এই আজকের দিনটা উদযাপন করলাম। এই এটা ফুলের গাছ, আমি সব রকমই গাছ নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, জাম অর্থাৎ ফলের গাছ, ফুল গাছ, রাবার বা বট গাছ, যেটা খুব ভালো শীতল ছায়া দেবে আমাদেরকে, আমাদের পরিবেশটাকে ঠান্ডা রাখবে। আর এটা একটা কালো জামের গাছ, এটা আমি বীজ থেকে চারাটা বানিয়েছিলাম দু তিন বছর আগে। সেই গাছটাও আমি আমার লাগানোর জায়গার অভাবে রেখেই দিয়েছিলাম, তো সেটাও আজকে আমাদের স্কুলে বসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা কিন্তু স্কুল গ্রাউন্ডের মধ্যে কিংবা রাস্তা ধারে যেখানে জায়গা পাবেন গাছ লাগাতে পারেন। আর যদি গাছ লাগাতে না পারেন তাহলে এই যে সমস্ত আম, লিচু, জাম এগুলো খাবেন, এর বীজগুলো তুলে নিয়ে যত্ন সহকারে রেখে দেবেন এবং কোথাও বেড়াতে গেলে সেইগুলো ফেলে দেবেন এবং সেখান থেকে খুব সুন্দর কিন্তু গাছ হয়ে যাবে, আমাদের প্রকৃতিতে ছায়া শীতল অক্সিজেনও দেবে এবং পশু পাখিরাও এতে বাসা করে থাকতে পারবে।
স্যার মুখ এইদিকে করুন সুধাংশু বাবু।
এটা দেখুন একটা রাবার গাছ লাগানো হচ্ছে। তো আজকের দিনটা আমরা এইভাবে উদযাপন করলাম।
আজকে
শুধু আজকের দিন নয়, সারা বছর ধরে যেন আমরা এই বিশ্ব পরিবেশ দিবস হিসাবে দিনটাকে দেখতে পারি, অর্থাৎ প্রতিদিনই যেন এইভাবে আমরা গাছ লাগাতে পারি।
ওকে স্নানও করিয়ে দাও, গোড়াটা শুকনো যে একদম।
তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।